আল্লাহর ওলি দুনিয়াতে বেঁচে আছেন, আর ওলি বিশ্বাস না করলে ইমান চলে যাবে। আমরা যদি ওলি কিভাবে হয়, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম আল্লাহ রাসূলের যে যতখানি নিয়ম কানুন পালন করে ততখানি আল্লাহ আল্লাহ রাসূলের কাছে ওই ব্যক্তি প্রিয়। কারণ নামাজ ছোট থেকে একটা মানুষ সারা জীবন পড়ে কেন, অবশ্যই এর মধ্যে একটা সুখ আছে, আনন্দ আছে। এই সুখ ও আনন্দ হাসিল করা যায় আল্লাহ রাসূলের নামাজের নিয়ম কানুন রুলস যদি কেউ সঠিকভাবে মেনটেন করে, একমাত্র এই ব্যক্তি উপভোগ করে এবং তার কথা আল্লাহ রাসূল এবং আল্লাহ শুনেন। আমরা চেষ্টা করব আল্লাহ রাসূলের কথা শোনার জন্য, শুনে সঠিকভাবে আমরা ধৈর্য সহকারে এক থেকে দুই মাস অনিহা অনিচ্ছাকৃতভাবে নামাজ পড়া শুরু করি। পরে দেখবো নামাজ আমাদের কাছে মজা লেগে গেছে। নামাজের সময় আমরা আল্লাহ তাআলা নুরানি পাকে লক্ষ্য করে নামাজ পড়ব। আর কিছু কিছু শিক্ষণীয় ব্যাপার আছে, যারা সত্যিকারে সঠিকভাবে নামাজ পড়তে যায় তাদের জন্য আল্লাহর ওলি অনেক কিছু শিখিয়ে দেন। আমি আল্লাহর ওলি বুকে হাত দিয়ে বলতে পারি, আমি আল্লাহর ওলি পেয়েছি আপনাদের দোয়াতে। আপনারা পান, আমি দোয়া করি। তওবা করতে হবে, কোনো নামাজ কাজা দেওয়া যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়তে হবে। যদি সঠিকভাবে নামাজ কালাম পড়েন এবং তাহাজ্জুদ পড়েন, এক সময় আল্লাহ তাআলা কবুল করে নেবেন। তবে এখানে মা বাবা দোয়া নিতে হবে, মায়ের দোয়া নিতে হবে। মাকে বলতে হবে, মা আমার জন্য দোয়া করো, আমি যেন আল্লাহর ওলি দেখা পাই। আল্লাহর ওলি দেখা যদি পাই তাহলে আল্লাহ রাসূলের সাথে আপনার সুসম্পর্ক হবে। আর আল্লাহ রাসূলের সাথে সুসম্পর্ক যদি হয়, আল্লাহর সাথে আপনি সরাসরি সম্পর্ক হবে, এত গভীর সম্পর্ক ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার সাথে সম্পর্ক হলে আমাদের এমনিই কোনো কিছু অভাব নেই, আলহামদুলিল্লাহ।
বললো কি ঘর না ফাঁসে দেল বাঙালি সাড্ডা না বাস্তা দিন কালা পেয়ে দিলাম শুনব
মানছি না তো
বাঙালি বড়ি দিন যেটা কালা করে দিলাম না
আমরা ঠান্ডা আছে ভিতরে, ওষুধ দিতে হবে, ওষুধ খরচ হবে আপনার পঞ্চাশ টাকা কম দিলেও।
ঠান্ডা দেখলো কেয়াটা তো আমার না আরেকজন আমি না সাতটা না পাঁচটা দিন পরে আমি কালকে নিয়ে লাগে গত।
ভাইয়েরা, আমরা পাঁচ ওয়াক্ত সঠিকভাবে পড়বো। অনিচ্ছাকৃত সত্ত্বেও যদি যে ব্যক্তি এক মাস বা দুই মাস সঠিকভাবে নামাজ পড়ে, সে নামাজের একটা স্বাদ পাবে। এত বছর ধরে ছোট থেকে একটা মৃত্যুর আগ পর্যন্ত মানুষ নামাজ পড়ে কিভাবে, এটা বুঝতে হবে। নামাজ পড়তে গেলে নামাজের আল্লাহ রাসূলের নিয়মকানুন মেনে চলে যখন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ থেকে একটা আনন্দ তৃপ্তি আসে। এই আনন্দ তৃপ্তিকে যে হাসিল করতে পারছে সে নামাজ ছাড়ে না। নামাজের সময় হলে তার শরীরটা গিরগির করে, মানে কখন সে আনন্দটা পাবে। আমরা চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তাআলা আরাধনা করি, নামাজের সুখ লাভ করি।